জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করব যে যেখানেই আছো মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। চলে আসলাম মায়ের নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা তোমরা দেখতেই পাচ্ছ একদম অন্যরকম। হ্যাঁ, আজকে ভিডিওটা অন্য অন্য দিনের থেকে একদম আলাদা, একদম অন্যরকম। তোমরা দেখলে বুঝতে পারবে। আর এইভাবে মঙ্গলা মাকে সাজতে দেখে তোমরা আশা করছি একটু হলেও বুঝতে পারছো, আবার কেউ কেউ বুঝতে পারছো না। তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য তো আমি আছি, সবটাই বলবো ভিডিওর মাধ্যমে। অবশ্যই তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই পুরো ঘটনাটা বুঝতে পারবে যে মঙ্গলা মা কেন এরকম সেজেছে। তোমরা সবটাই দেখতে পাবে এই ভিডিওতে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে, সবটাই জানাবো। তো যারা যারা চ্যানেলে নতুন এসেছে অবশ্যই চ্যানেলের সাথে থাকো, কেন কি কৃষ্ণকালী মায়ের ভিডিও আমি শেয়ার করি তোমাদের সঙ্গে, নতুনত্ব আপডেট আমি দেখাই। তো অবশ্যই চ্যানেলের সাথে থাকো, পাশে থাকো, যাতে সমস্ত মায়ের ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো এবার তোমাদেরকে বলবো আসল কারণটা কি, মানে মঙ্গলা মা এরকম কেন সেজেছে, চলো তোমাদেরকে এবার জানাই। এখানে দেখতে পাচ্ছ মঙ্গলা মাকে কিন্তু সবাই মিলে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এরকম সাজটা হয়তো খুব কমজনই দেখেছে, কম মানুষে দেখেছে, কম ভক্তরা দেখেছে এই সাজ। তো মায়ের এই নতুন সাজটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আর দেখতে পাচ্ছ মঙ্গলা মাকে কিন্তু সত্যি আজকে অন্য রকম লাগছে, আর ভীষণই সুন্দর লাগছে আজকে মঙ্গলা মাকে। মঙ্গলা মা এখানে চলে এসেছে একজন ভক্তের বাড়িতে, তোমরা দেখতেই পাচ্ছ ভক্তের বাড়িতে চলে এসেছে। আর কাদের বাড়িতে এসেছে সেটাও তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে, আস্তে আস্তে তোমরা দেখতে পাবে। এখানে কিন্তু মঙ্গলা মা সবার সাথে কথা বলে নিচ্ছে, কারণ কি মঙ্গলা মাকে পুজোতে বসতে হবে, মঙ্গলা মা পুজো করবে। তো এরপর দেখতে পাবে মঙ্গলা মা কিভাবে পুজো করছে, আর মঙ্গলা মা আজকে কার পুজো করবে সেটাও তোমরা দেখতে পাবে। এবার দেখতে পাচ্ছ মঙ্গলা মা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে ঠাকুর ঘরে, কারণ কি মঙ্গলা মাকে পুজোয় বসতে হবে। আর এই যে ঠাকুর মন্দিরটা তোমরা একটু পরেই ভালো করে দেখতে পাবে। ঠাকুর মন্দিরের কাছে সমস্ত রকমের আয়োজন করা আছে, সেখানে কি কি আয়োজন করা হয়েছে, কি কি রাখা আছে সবটাই আমি তুলে ধরবো ভিডিওর মাধ্যমে, তোমরা দেখতে পাবে, একটু পরেই তোমরা দেখতে পাবে, সবটাই তুলে ধরবো। আর এদিকে দেখতে পাচ্ছ ঠাকুর ঘরে চলে এসেছে। আজকে কিন্তু মঙ্গলা মা গোবিন্দকে পুজো করবে, গোবিন্দকে আরতি করবে, আমাদের গোবিন্দকে আরতি করবে। তো দেখতে পাচ্ছ গোপু সোনাদের কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ।
একটা না কিন্তু অনেক কটা এখানে গোপুসোনা আছে। আজকে গোবিন্দদের পুজো করবে মঙ্গলা মা। আর এখানে দেখতে পাচ্ছ অনেক রকম ভোগ নিবেদন করা হয়েছে ভগবানের জন্য, গোবিন্দর জন্য। আর আমরা সকলেই জানি গোবিন্দ কৃষ্ণ কালী মা একই, একই কৃষ্ণ কালী একই, যিনি কৃষ্ণ তিনি কালী। আর এখানে দেখতে পাচ্ছ একদম থালা ভর্তি ভর্তি করে ভোগ নিবেদন করেছে। এখানে ভোগের মধ্যে রয়েছে ভাজা, পোলাও, ভাত, মিষ্টি, কেক, সন্দেশ। আর হ্যাঁ, মিষ্টি এখানে আছে একান্ন রকমের। আর এই যে এই ভক্তের বাড়িতে এসেছে মঙ্গলা মা পুজো করতে, তোমরা দেখতে পাচ্ছ। আর আয়োজনে কোনো ত্রুটি রাখি গোবিন্দর ভোগের জন্য প্রত্যেকটা জিনিস এখানে সাজিয়ে দিয়েছে, গোবিন্দকে ভোগ নিবেদন করেছে। দেখতে পাচ্ছ এখানে কত রকমের ভোগ সাজানো আছে, তোমরা দেখতে পাচ্ছ। মঙ্গলা মা কিন্তু একে একে সব ভোগের নাম বলছে, আমি তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ কেক রয়েছে, এখানে দেখতে পাচ্ছ সমস্ত রকমের ভোগ নিবেদন আছে যেটা ভোগের জন্য দিয়েছে। আর এবার মঙ্গলা মা কিন্তু পুজোয় বসবে। এবার তোমরা দেখবে মঙ্গলা মা গোবিন্দকে কিভাবে পুজো করছে, কিভাবে আরতি করছে, তোমরা দেখতে পাবে এরপর। তার আগে তোমরা ভালো করে দেখে নাও ভোগের মধ্যে কি কি আছে, কেন কি সব নাম বলা তো অসম্ভব, তাই তোমরা ভালো করে দেখে নাও ভোগের মধ্যে কি কি আছে। তোমরা আশা করছি তোমরা বুঝে যাবে যে এখানে কি কি আছে। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে হাত পাখাটা দেখতে পাচ্ছ, ভক্ত কিন্তু নিজের হাতে এই হাত পাখাটা এখানে রেখেছে, কারণ কি নিজের হাতে সে বানিয়েছে তাই এখানে রেখেছে। আর মঙ্গলা মায়ের যখনই এই হাত পাখাটা দেখতে পেয়েছে, মঙ্গলা মা কিন্তু জিজ্ঞাসা করেছে এটা কি করেছে, তখন কিন্তু সবাই বলছে ভক্ত করেছে। তা মঙ্গলা মা কিন্তু প্রশংসা করেছে হাত পাখাটার জন্য যে খুবই সুন্দর লাগছে দেখতে, সত্যি খুবই সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মঙ্গলা মা বসে পড়েছে, গোবিন্দকে সেবা করবে বলে, গোবিন্দকে পুজো করবে বলে, গোবিন্দকে আরতি করবে বলে। এক এক করে এবার তোমরা দেখতে থাকো।
এখানে দেখতে পাচ্ছ মঙ্গলা মা বসে পড়েছে পুজোতে। আর হ্যাঁ, একটা কথা মঙ্গলা মা বলছে যে আমি কোনো তন্ত্রমন্ত্র কিছু জানি না, যে কী মন্ত্র বলতে হয় সেটুকুনিও আমার জানা নেই। তবে হ্যাঁ, আমি যা করি যা বলি সেটা অন্তর দিয়ে হয়, সেটা মন থেকে হয়। এমনভাবেই পুজো করি না কেন ভগবান কিন্তু সেটা গ্রহণ করে। আর তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে পরিপাটি করে কিন্তু মঙ্গলা মা পুজো করছে। আর দেখো একটু পরেই দেখতে পাবে মঙ্গলা মা কিন্তু আরতি করবে গোবিন্দকে, তোমরা দেখতেই পাবে একটু পরে। আমি সবটাই তুলে ধরেছি ভিডিওর মাধ্যমে। আর হ্যাঁ, যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো অবশ্যই বলবো যে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, সকলকে দেখার সুযোগ করে দাও, সকল ভক্তদেরকে দেখার সুযোগ করে দাও, কারণ সকল ভক্তরা জানুক, তার জন্য বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবে। আর নতুন যারা যারা এসেছে চ্যানেলে, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই তাদেরকে জানাবো সাবস্ক্রাইব করে রাখতে, যাতে সুন্দর সুন্দর আরও ভিডিও তোমরা দেখতে পাও। অবশ্যই বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে। আর তার সাথে সাথে নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অন করে রাখবে, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তার জন্য নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অন করে রাখো। এবার দেখো মঙ্গলা মা একে একে ফুলগুলো সব গোবিন্দর পায়ে ছুঁয়ে দিচ্ছে, কারণ গোবিন্দকে পুজো করছে। একটু পরে আরতি শুরু হবে, সেটাও তোমরা দেখতে পাবে এক্ষুনি। তো তোমরা একে একে দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ সিংহাসনটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, আর গোপু সোনাদের কত সুন্দরভাবে দেখতে লাগছে এখানে সেজে গুজে, খুব সুন্দর লাগছে। আর অবশ্যই কমেন্টে জয় গোপাল লিখতে একদমই ভুলবে না, কারণ আমরা সকলেই জানি ভগবানের আলাদা আলাদা রূপ থাকলেও ভগবান কিন্তু একজনই হয়, ভগবান কখনো আলাদা হয় না।
আমরা মনে প্রাণে সবসময় একটাই কথা বলে থাকি যে নিজের জন্য না, অপরের জন্য যদি কেউ চেয়ে থাকে তাহলে কিন্তু তারই হয়, তারই মনস্কামনা পূর্ণ হয়। তাই আমি সকল ভক্তদেরকে একটাই কথা বলবো যে নিজের জন্য কখনো কিছু চাইবে না, চাইবে তো অপরের জন্য, কারণ ভগবান কিন্তু তাতেই খুশি হয়। নিজের জন্য চাইলে তাহলে সেটা কি হয়ে যায়, সেটা স্বার্থপরতা হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছ মঙ্গলা মা কিন্তু সব ফুল একে একে করে গোবিন্দর পায়ে দিয়ে দিয়েছে, তোমরা দেখো। আর এরপর তোমরা দেখতে পাবে সেই আরতি, মঙ্গলা মা কিন্তু উঠছে এবার আরতি করবে বলে। তোমরা দেখো আরতিটা। আর আমরা সকলেই জানি, আমরা সকলেই মনে প্রাণে বিশ্বাস করি যে আমাদের মধ্যে ভগবান বিরাজমান। আমরা শুধু ডাকার মতন ডাকলে ভগবান ঠিক আমাদের রক্ষা করে, আমাদের পাশে থাকে। আর যেসব মানুষেরা নাস্তিক হয় তাদেরকে হাজার বললেও কিন্তু তারা কোনোটাই বিশ্বাস করে না, কোনোটাই বোঝে না। তো তাদের ভাবনা তাদের কাছে। হ্যাঁ, এমন সময় আসে তাদের জীবনে, এমন সময় আসে, এমন দিন আসে, তারাও কিন্তু মানছে ভগবান আছে, ভগবান আমাদের মধ্যেই বিরাজমান। আর রীতিমতন তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আরতি করছে, আর খুব সুন্দর করে আরতি করছে মঙ্গলা মা। আর আমি বলবো যারা চ্যানেলে নতুন এসেছো অনেক বেশি শেয়ার করো, ভিডিওটা সকলকে দেখার সুযোগ করে দাও। এবার তোমরা আরতিটা একটু ভালো করে দেখো কিভাবে মঙ্গলা মা আরতি করছে, তোমরা দেখো। আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করতে একদমই ভুলবে না। অবশ্যই কমেন্টে জানাবে আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। এরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলের সাথে থাকো, পাশে থাকো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে রাখো। তো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে কেমন লেগেছে তোমাদের। আর যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্টে জানিও, আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়া। আর হ্যাঁ, কী ধরনের ভিডিও তোমরা চাইছো সেটাও যদি তোমরা চাও যে অন্য ধরনের ভিডিও আমি তোমাদেরকে দেখাই, তোমাদের সামনে তুলে ধরি, সেটাও আমাকে কমেন্টে জানাবে। আমি সেটাও চেষ্টা করব তোমাদের পছন্দ মতো ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরবো। আজকে ভিডিওটা আমি এই অবধি রাখলাম। তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো। নতুন একটা ভিডিওর সাথে আগামীকাল আবারও ফিরে আসছি তোমাদের সামনে নতুন কিছু ভিডিও নিয়ে। তো চলো আজকের মতন এই অবধি রাখলাম। তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো। জয় গোবিন্দ।